জয় জগন্নাথ। আমরা হলাম the lazy couple, আর আমরা আপনাদের কাছে আবার চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা গল্পের সাথে। এই ভিডিওটা আগের বছরের, এই ভিডিওটা আমার পোস্ট করা হয়নি। কয়েকদিন আগেই হঠাৎ করে চোখে পড়লো, আরে এই ভিডিওটা তো দেওয়া হয়নি, তাই আমি আবার রি-এডিট করে ভিডিওটাকে ভয়েস দিয়ে আপনাদের কাছে নিয়ে আসলাম। এই ভিডিওটা হলো সেভেন সিস্টার ওয়াটারফল দেখে উমিয়াম লেকে ব্যাক করার ভিডিওটা। এখানে আমরা একটা রেস্টুরেন্টে দাঁড়িয়েছিলাম। এই রেস্টুরেন্টে আমরা ব্রেকফাস্ট করার জন্য দাঁড়িয়েছিলাম। ভেতরটা এত সুন্দর ডেকোরেশন করা, সেটা আপনাদের সাথে না শেয়ার করে আর পারলাম না। তাই সেই সময় একটা টুক করে ছোট্ট একটা ভিডিও তুলে রেখেছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। আমি সেটা এখানে অ্যাড করে দিচ্ছি। এত সুন্দর ছিল রেস্টুরেন্টটা, আর খাওয়া দাওয়া কিন্তু ভীষণ সুন্দর। আর এখানে যেহেতু সব কিছুই ভেজ, তাই আমরা সেখানে ধোসা আর এক কাপ কফি খেয়ে আবার বের হয়ে পড়েছিলাম উমিয়াম লেকের উদ্দেশ্যে। আমরা সেদিন উমিয়াম লেকের কাছেই এলাস গেস্ট হাউস নামে একটা গেস্ট হাউস বুক করে নিয়েছিলাম। কুচবিহার থেকে সেটা বুক করে গিয়েছিলাম। এত সুন্দর সেই গেস্ট হাউসটা আপনাদের কি বলবো, সেটা হয়তো বলে বোঝাতে পারবো না। আর ফেরার সময় এত সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা ফিরছিলাম, সেটা এক কথায় বলা অসম্ভব। আর প্রত্যেক পর্যটকদের কাছেই কিন্তু মেঘালয় ভীষণ স্পেশাল একটা জায়গা অধিকার করে আছে। আমরা এখানে একটা ভিউ পয়েন্টে দাঁড়িয়েছিলাম। এখানের ভিউটা এত সুন্দর ছিল, যদিও আমরা নিচে নেমে আর ভিউ পয়েন্টে গিয়ে দেখিনি, কারণ আমাদের সাথে তেনজিং ছিল। আর বৃষ্টির দিনে আমরা যেহেতু গিয়েছিলাম, তাই ওই পিছলা সিঁড়ি দিয়ে নিচে নেমে তেনজিংকে নিয়ে একটু রিস্ক হয়ে যাচ্ছিল, তাই আর আমরা সেটা করিনি। রাস্তার ধারে দাঁড়িয়েই যতটুকু ভিউ দেখা যায় ততটুকু দেখেছিলাম, সেটাও কিন্তু একদম কম নয়। এরপর রাস্তার ধারে বেশ কিছু সবজি আর ফল বিক্রি হচ্ছিল, সেখান থেকেই আমরা কিছু পিচ আর বাড়ির জন্য ছোট এক কোয়া রসুন কিনেছিলাম। সেটাও কিন্তু বাড়িতে এসে খেয়েছিলাম, বেশ ভালোই লেগেছিল। আর রসুনটা মাংস রান্নার সময় ইউজ করেছিলাম। সে যাই হোক, এগুলো গেল পরের কথা। এবার বাচ্চা নিয়ে যেহেতু আমরা ট্রাভেল করছিলাম, তাই একটু চুটুর পুটুর মুখটা চলছিলই আর কি। কখনো বা রাস্তার ধারে দাঁড়িয়ে এই ছোলা, তারপর চিড়ে ভাজা এ সমস্ত খাওয়া, আর তারপর ওই কাটা ফলগুলো যেগুলো বিক্রি হচ্ছিল রাস্তার পাশেই, সেগুলো একটু বিট নুন আর আমচুর পাউডার দিয়ে ওনারা বিক্রি করছিলেন। সেগুলো খেতে খেতে এত সুন্দর একটা ভিউ আমরা এনজয় করছিলাম গাড়িতে বসে বসেই। কি অসাধারণ লাগছে বলুন।
গেস্ট হাউসের রাস্তাটা কিন্তু বেশ ভালোই ছিল, খুব একটা খারাপ ছিল না। হ্যাঁ, প্রথমে একটু ভাঙাচোরা ছিল, তবে সেটা কিন্তু অ্যাডজাস্টেবল। এরপর ভালো রাস্তায় শুরু হয়ে গেছিল। একটু জনবসতি পার করেই একদম শেষ মাথায় গিয়ে এই গেস্ট হাউসটা লোকেশন বেশ সুন্দর, ছিমছাম গোছানো, আপনাদের কিন্তু ভালোই লাগবে একদিন কিংবা দুদিন কাটানোর জন্য। আমরা কোচবিহার থেকেই বুক করে গেছিলাম। আমরা বুক করেছিলাম এক রাতের জন্য। আমাদের কিন্তু এক্সপিরিয়েন্স অসাধারণ। তবে অন সিজন বুকিং পাওয়া একটু কঠিন, কিন্তু অফ সিজনে আপনারা অনায়াসেই বুকিং পেয়ে যাবেন। অফ সিজন হোক কিংবা অন সিজন হোক, জায়গাটা কিন্তু আপনাদের একদম নিরাশ করবে না। চলুন আর বেশি বকবক না করে এবার গেস্ট হাউসটা একটু ঘুরে দেখা যাক। এটা হলো সিটিং এরিয়াটা, এখানেই কিন্তু রিসেপশন, আর এটা হলো আমাদের আজকের রুম। আর রুম থেকে উমিয়াম লেকের যে ভিউটা সেটা কিন্তু অসাধারণ লেগেছিল আমাদের। আমরা ভীষণ এনজয় করেছিলাম ভিউটা। চলুন আপনাদের আরেকটু কাছের থেকে ভিউটাকে একটু দেখাই। সেভেন সিস্টার ওয়াটারফল থেকে উমিয়াম লেক পর্যন্ত আসতে আসতে মোটামুটি আমাদের দুপুর গড়িয়ে গেছিলো। এখানে এসে ফ্রেশ হয়ে আমরা এক কাপ গরম গরম চা আর সাথে কিছু স্ন্যাক্স অর্ডার করেছিলাম। এখানে লাঞ্চটা আমরা করিনি, যেহেতু রাস্তায় একটু বেশি হেভি খাওয়া হয়ে গেছিলো আর সাথে কিছু স্ন্যাক্সও রাস্তায় খেয়ে নিয়েছিলাম, তাই লাঞ্চ করবার মতো পেট আমাদের ছিল না। তাই ওই স্ন্যাক্স আর চা খেয়েই বিকেলবেলায় আমরা অর্ডার করেছিলাম আরও কিছু স্ন্যাক্স, যেমন ওই চাউমিন, তারপর সাথে ছিল কিছু পাকোড়া, চা, এই সমস্ত কিছু। এরপর রাতের ডিনারটাও কিন্তু ওনারা বেশ ভালোই দিয়েছিলেন। আমরা অর্ডার করেছিলাম রাইস, তারপর চিকেন আর সাথে ছিল স্যালাড। ওনারা কিন্তু চিকেন কারিটা খুব ভালো বানিয়েছিলেন। আরও একটা কথা বলে রাখি, এলাস গেস্ট হাউস কিন্তু পেট ফ্রেন্ডলি। আপনারা যদি আপনাদের বাড়ির পোষ্যকে এখানে নিয়ে যেতে চান তাহলে অনায়াসেই নিয়ে যেতে পারেন। এটা হলো আমাদের রুম থেকে রাতের ভিউ। রাতে উমিয়াম লেকটা যেন চকচক করছিল আর দূরের রাস্তার আলোগুলো, পাহাড়ের আলোগুলো সব দেখা যাচ্ছিল। এটা হলো এখানের সিটিং এরিয়া। বাইরে যদি আপনারা বসে চা কফি এনজয় করতে চান তাহলে কিন্তু অনায়াসেই এখানে বসে করতে পারেন। আমরা বিকেলবেলাটা এখানে বসে এনজয় করছিলাম, সাথে আমরা কিছু স্ন্যাক্স আর ড্রিঙ্কসও অর্ডার করেছিলাম, আর সাথে ছিল সুন্দর একটা মিউজিক আর ঠান্ডা হাওয়া, বেশ ভালো লাগছিল। সেদিনের রাতে ডিনারটাও কিন্তু আমরা তাড়াতাড়ি সেরে ফেলেছিলাম, কারণ সারাদিন যেহেতু ভাত খাইনি, ভাতের একটা ক্রেভিং হচ্ছিল, তাই মোটামুটি ওই সাড়ে নটা পৌনে দশটা নাগাদ আমরা আমাদের ডিনারটা সেরে ফেলেছিলাম। ডিনারটা তো প্রথমেই বলেছি কী কী ছিল, আবারও একবার বলে দিচ্ছি, চিকেন কারি, ভাত আর স্যালাড। আমাদের কিন্তু দারুণ লেগেছিল ডিনারটা। এরপর পরের দিন সকালবেলার ঘুম ভেঙেছিল এরম একটা সুন্দর ভিউ দেখে। ভিউটা এত ভালো লাগছিল, বিছনা থেকে শুয়ে শুয়ে আমরা প্রায় ঘন্টাখানেক শুধু ভিউটাকে এনজয় করছিলাম।
এই ট্রিপে আজকে আমাদের লাস্ট দিন ছিল, তাই একটু মনটাও খারাপ লাগছিল আর একটু ল্যাদও লাগছিল। তাই বেশ কিছুক্ষণ শুয়ে শুয়ে এই ভিউটাকে আমরা এনজয় করেছি। এরপর রেডি হয়ে একবার ব্রেকফাস্টের জন্য নিচে নেমে গেছিলাম। এখানের ব্রেকফাস্ট এরিয়াটাও কিন্তু বেশ সুন্দর, আপনাদের খুব ভালো লাগবে। হ্যাঁ, চাইলে এখানে আপনারা ডিনারও বসে করতে পারেন, তবে আমরা প্রেফার করেছিলাম যে ডিনারটা রুমেই করব আর সকালের ব্রেকফাস্টটা সুন্দর একটা ভিউয়ের সাথে এখানে বসে করব। চলুন আপনাদের ভিউটা দেখাই। এখানে রেস্টুরেন্টের সাথে সাথে বাইরেও কিন্তু বসে আপনারা ডিনার কিংবা লাঞ্চ কিংবা ব্রেকফাস্ট করতেই পারেন। সেদিন সকালে ব্রেকফাস্টে ছিল ঘুগনি, অমলেট, তার সাথে ছিল মালটা আর ছিল স্যান্ডউইচ, আর সাথে ছিল এক কাপ গরম গরম কফি। এই সমস্ত কিছু খেয়ে দিয়ে আমরা আমাদের লাগেজপত্র যা কিছু ছিল সব কিছু গাড়িতে লোড করে রওনা হলাম বাড়ির উদ্দেশ্যে। রাস্তায় এরম একটা ছোট্ট দোকান পেয়েছিলাম, নানান রকমের আচারের সম্ভার আর ভিনিগারে চোবানো লঙ্কা। এখানে একটা অদ্ভুত ধরনের আচার দেখেছিলাম, যেটা হলো মাছের আচার। আমি এটা জীবনে প্রথমবার দেখলাম। আপনারা কেউ কখনো দেখেছেন কিনা বা খেয়েছেন কিনা আমাদের কমেন্টসে অবশ্যই জানাবেন। এই হলো আমাদের আজকের গল্প। আপনাদের সাথে আমাদের দেখা হবে অন্য কোনো ভিডিওয় নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন আর সাথে থাকুন লেজি কাপলের। আর হ্যাঁ, আমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আর প্লিজ সাবস্ক্রাইব our channel.